আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে একটা শব্দ এখন খুব চর্চিত, সবার জনমুখে, শিক্ষিত অশিক্ষিত, ছোট বড়, মানে সবার মুখে একটা শব্দ বেশি প্রচলিত, সেটা হচ্ছে কি চাঁদাবাজ, চাঁদাবাজি, চাঁদা। এই একটা শব্দ আপনি যদি ফেসবুকে লেখা যদি সার্চ দেন, ইউটিউবে লেখা সার্চ দিলে, এটা পাবলিকলি যখন যাবে আপনি ভালো রিয়েকশন পাবেন না, আপনাকে প্রতিপক্ষ বানাই দিবে কেউ, আপনাকে রাজাকার বানাই দিবে। শুধু চাঁদাবাজ বললে আপনি ইউটিউবে একটা, ফেসবুকে একটা পোস্ট দেন, আপনাকে চাঁদাবাজ বানাই, সরি, রাজাকার বানাই দিবে। তো এই যে একটা চাঁদাবাজির যে একটা কথা চলে আসছে আমাদের দেশে, এই যে কর্মকাণ্ড, এই চাঁদাবাজি কি কখনো বন্ধ করা সম্ভব হবে বা কেন হবে না? আর চাঁদাবাজির মূলটা কোথায়, এটার ভিত্তি কি আসলে, এটা যদি একটু নিজেরা একটু খেয়াল করি, রিয়েলাইজ করি, তাহলে আমরা বুঝতে পারি যে তার চাঁদাবাজটা মানে কি কেন তৈরি হয়। যখন বাংলাদেশের এখন বর্তমানে প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, তাদের একটা কমিটি যখন দেয়া হয় তখন ওইখানে টাকা খরচ করতে হয়। একটা ইউনিয়নের একটা কমিটি করতে গেলে তাকে টাকা দিতে হয়, মিনিমাম বাড়িতে একটা জিয়াফত করতে হয়, গরু জবা করে 4-5 লাখ টাকার একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। আর এটা যদি জেলা পর্যায়ে যায় তাহলে তো সেখানে লাখ থেকে কোটি পর্যন্ত চলে যায়। আর যদি এটা মহানগরে চলে যায় সেখানে তো টাকার বস্তা, মানে ওই টাকাটা, ওই চাঁদাটা বস্তায় হয়ে যায় তখন। তো এই লোকটা যখন কমিটিতে যাবে তখন সে কি করবে, তার টাকা তো উসুল করতে হবে। এখন বিএনপি অথবা আওয়ামী লীগ বা যেই কোনো দল বাংলাদেশে, তারা এমন কোনো রাজনৈতিক দল না, যে এমন কোনো প্রতিষ্ঠান না যে সেখানে গেলে সে কাজ করবে, তাকে ওই কাজের বিনিময়ে তাকে মানে টাকা দেওয়া হবে, বেতনভোগী না। তাইলে এই টাকা সে উসুল করবে কিভাবে? তাকে তো দল টাকা দিচ্ছে না, বরং কমিটি দেওয়ার পরে দল সে তার থেকে টাকা নিবে, টাকা নেয়। কারণ কি, বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক দলের কর্মীরা তাদের কোনো কাজ নাই, তার কাজ হচ্ছে রাজনীতি, আর রাজনীতিটা চলেই চাঁদার টাকা দিয়া। দেখবেন দলীয় প্রধান যে, তারও কাজ নাই, তো চাঁদার একটা বিশাল অংশ ওইখানেও দিতে হয়, ওইখানে চলে যায়। তাহলে এই অবস্থায় আপনি কিভাবে পারবেন যে চাঁদা বন্ধ করতে? চাঁদা তো বন্ধ হবে না। আপনার এত টাকা কমিটি দিয়ে চাঁদা যখন এত টাকা দিয়ে নিবে কমিটি, তখন কিভাবে চাঁদা মানে বন্ধ করবেন? দিনে যদি 1000 লোকও বহিষ্কার করেন, 5000 লোকও বহিষ্কার করেন, তাইলেও চাঁদা বন্ধ হবে না, কারণ এটার ভিত্তি চাঁদাটা দিয়া।
এমন যদি হইতো যে না, তার কাজকর্ম আছে, তার যখন রাজনীতি করার সময় তখন করে। বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতিবিদরা কাজ করে না, তাদের কাজ থাকে না, তাদের কোনো জব থাকে না, চাকরি থাকে না, ব্যবসা থাকে না। মানে সেজন্য তাদের প্রধান আয়ের উৎসই হচ্ছে চাঁদা। তো এই চাঁদা বাংলাদেশে যেভাবে রাজনীতির সিস্টেম যেটা চলে আসছে, এই সিস্টেমে যদি চলতে থাকে তাহলে কখনো চাঁদা বন্ধ হবে না, চাঁদা আরও বাড়বে। ক্ষমতা যখন আসবে তখন রাস্তা থেকে না, শুধু ঘর থেকে দূরে চাঁদা তুলবে মানুষ। চাঁদা কোনো বন্ধ হবে না যদি না এই রাজনৈতিক যে সিস্টেম, নোংরা যে সিস্টেম, এটাকে যদি পরিবর্তন না করা হয়। এটাই হবে সংস্কার, এর বাইরে কিছু না।